আকাশ বাতাস জানান দিচ্ছে মা আসছে, তার কারণ ইতিমধ্যেই হ্যাঁ ঠিক নিম্নচাপের একটা ভ্রুকুটি চলছে, কিন্তু নিম্নচাপের ভ্রুকুটি কাটিয়ে ধীরে ধীরে কিন্তু এই বাংলা শহর কলকাতা কিন্তু সেজে উঠছে। আমরা এই মুহূর্তে রয়েছি সোদপুর দক্ষিণপাড়া পল্লী উন্নয়ন সমিতির এই মাঠে রয়েছি। ধীরে ধীরে তেষট্টি বছরের দুর্গা উৎসবে কিন্তু সেজে উঠছে এই মাঠ। বৃষ্টি, যে কথা বলছিলাম, বৃষ্টির ভুকুটি চলছে, তো তাতে কি আছে, কারণ বৃষ্টির ভুকুটিকে কাটিয়েই কিন্তু গোটা পুজো মণ্ডপ কিন্তু সেজে উঠছে। ইনফ্যাক্ট এই মুহূর্তে যখন আপনারা এই প্রতিবেদন দেখছেন তখন কিন্তু টুকটাক বৃষ্টি কিন্তু চলছে, কিন্তু তার মধ্যেই কিন্তু যারা কারিগররা রয়েছে তারা কিন্তু কাজ করছে। একটি মাঠ এবং সেই মাঠকে কেন্দ্র করে দুর্গা উৎসব কিন্তু গড়ে উঠছে। আসুন, পুজো উদ্যোক্তারা তারাও কিন্তু তাদের পরিশ্রম, তাদের একাগ্রতা নিয়ে কোনো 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 প্রশ্নই ওঠে না, তারাও কিন্তু তৈরি। পুজো নিয়ে একটু দু এক কথা বলতেই হয় যারা পুজোর সাথে দীর্ঘদিন ধরে জড়িয়ে রয়েছে। প্রথমেই প্রাক শারদীয়ার শুভেচ্ছা, কিভাবে এইবারে সোদপুর দক্ষিণপাড়া সেজে উঠছে?
নমস্কার, সোদপুর দক্ষিণপাড়া পল্লী উন্নয়ন সমিতির তরফ থেকে সবাইকে জানাই শারদীয়ার শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই পুজোয় আসবেন আমাদের এখানে। আমাদের পাড়ার পুজোটা অ্যাকচুয়ালি সোদপুর দক্ষিণপাড়া পল্লী উন্নয়ন সমিতি পরিচালনা করে, কিন্তু পাড়ার পুজোটা হচ্ছে পুরো পরিবার, আমাদের পাড়ার পরিবারটা সবাই মিলে একটা পরিবার, ঠিক আছে। এই পরিবারে আমরা সবাই থাকি। এই পুজোর দিনটাই একসঙ্গে অঞ্জলি দিই, পুজো প্রসাদ গ্রহণ করি, সবাই একসঙ্গে পুজোটা কাটাই যে যেখানেই থাকি, ঠিক আছে। এই আমাদের সব সদস্য আট দিয়ে আসি, সবাই এখানে আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই পুজো।
বলো
এবং প্রসঙ্গত আপনাদের জানিয়ে রাখতে চাইবো, একশো বাইশ নম্বর ওয়ার্ডের এই এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন এই ওয়ার্ডের পৌরমাতা, দীর্ঘদিনের পৌরমাতা শ্রীমতী সোমা চক্রবর্তী, এবং প্রধান উপদেষ্টা হিসেবে অবশ্যই আমরা শুভাশিস চক্রবর্তীর নাম তো করতেই হয়। সর্বোপরি তাদের আশীর্বাদ, তাদের একেবারে অভিভাবকত্বে এই সোদপুর দক্ষিণপাড়া পল্লী উন্নয়ন সমিতির মাঠ কিন্তু সেজে উঠছে। আমি একটুখানি অ্যাম্বিয়েন্সটা দেখাতে চাইবো অবশ্যই, তার কারণ ইতিমধ্যে ছোটোখাটোদের জন্য যে একটা আঙিনায় কিন্তু গড়ে উঠবে সেই সাজ সরঞ্জামও কিন্তু এসে গেছে এবং এইভাবে একটি পুজো মণ্ডপ কিন্তু সেজে উঠছে। থিমে নয়, এনারা বিশ্বাস করেন যে একান্নবর্তী পরিবার, যে কথা বুদ্ধবাবু বললেন যে একান্নবর্তী পরিবার হিসাবে এই সোদপুর সেজে উঠছে। আসুন আরও দু একজনের সঙ্গে একটুখানি কথা বলবো।
বল ভাইয়া বল।
সব থেকে বড় কথা যে কথা বলছেন যে একটা পরিবার হিসাবে কাজ করে। প্রাক শারদীয়ার শুভেচ্ছা।
আপনাদের সকলকে শুভেচ্ছা।
কিভাবে,
ধীরে ধীরে আসা, আপনার প্রশ্নটা শুনে নিই।
প্রথম কথা হচ্ছে যে দীর্ঘদিনের পুজো, প্রাচীন পুজো, ক্লাবের পুজো একটা অন্য আঙিনায় সেজে ওঠে, কতটা আপনারা ওতপ্রোতভাবে জড়িয়ে থাকেন?
সত্যি কথা বলতে কি, পুজোটাকে ঠিক আমরা পুজো হিসেবে দেখি না, এটা একটা আমাদের নিজস্ব ব্যক্তিগত উৎসব পরিণত হয়ে গেছে। সারা পাড়া একশো এক হাজার ছিয়াত্তরটা পরিবার তাকে এক সুতোয় গাঁথে এই পুজোটা। একদম প্রত্যেকটা পরিবারের ওতপ্রোত জড়িয়ে থাকা এর মধ্যে ইনভলভ। ফলে কি হয়েছে, আমরা জিনিসটার মধ্যে একটা অন্যরকম আমাদের নিজস্ব যে অনুভূতিগুলো ভীষণ ভীষণভাবে প্রকাশ পায় থ্রু এই পুজোটা। ফলে আমাদের এনজয়মেন্টটা একটা অন্য পর্যায়ে থাকে। যে কোনো কিছু যেগুলো পারিপার্শ্বিক ঘটে না ঘটে তাকে পুজোর সাথে আমরা গুলিয়ে দিই না। পুজো ব্যাপারটা এমন হয়েছে, শুধু দুর্গাপুজোটাকেই বলি, more or less ten thousand crore business জড়িয়ে আছে এই পুজোটার সঙ্গে। হাজার হাজার মানুষের রুচি, রোজগার, জীবিকা জড়িয়ে আছে এর সঙ্গে। আমরা মনে করি ওই জীবিকাটাকে কিছুটা হলেও ইনপুট আমরাও দিই। ফলে কি এই অনুদানগুলো নিয়ে নেওয়া বলুন, আমরা যেভাবে মানুষের মধ্যে ছড়িয়ে যাওয়া বলুন, তাদের মধ্যে একটা চেতনা তৈরি করা বলুন, এই সবগুলোর মধ্যে আমার এই দুর্গাপুজো জড়িয়ে আছে। আমরা অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে এবং সকলকে আমাদের শুভেচ্ছা। আপনারা আসুন আমাদের পুজো দেখতে। নমস্কার।
খুব প্রাসঙ্গিক কথা বলেছেন। একটা পুজো, সেই পুজোকে কেন্দ্র করে প্রায় দশ হাজার কোটি টাকার যে মানে আদান প্রদান হয়ে থাকে, কত মানুষ তারা কিন্তু প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে উপকৃত হন। আমরা এই জায়গা থেকে ছিলাম এবং আমি যতটা সম্ভব ছবিটা আপনাদের সামনে দেখাতে চেষ্টা করছি। এবং সামগ্রিকভাবে যখন এই প্রতিবেদন দেখছেন, পুজোর আর কটা দিন, তারপরেই পিতৃপক্ষ চলছে, দেবীপক্ষের সূচনা হয়ে যাবে মহালয়ার পরপর থেকেই। সোদপুর দক্ষিণপাড়া পল্লী উন্নয়ন সমিতি তারা কিভাবে সেজে ওঠে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকবে। তারা কি শ্রেষ্ঠত্বের শিরোপা ছিনিয়ে নিতে পারে কিনা সেদিকেও আমাদের নজর থাকবে। আপাতত এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, উৎসবে আনন্দে মেতে উঠুন।